আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কিছু অফার দেখাবো, বাটিকের ড্রেসের কিছু অফার দেখাবো, চিকেন কারি ড্রেসের কিছু অফার দেখাবো। আজকে লাইভে যাই নাই, ছোট করে একটা ভিডিও ছাড়তাছি। ভিডিওটা বেশিরভাগ ছাড়তাছি যেই আপুদের টাকা দিছেন, যেই ভাইয়ারা টাকা দিছেন এখনও পাইকারি ঘরের মেমো পান নাই, তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিও শুরুতেই বারবার বলে দিলাম, ঠিক আছে? আপনারা যারা মেমো না পাইছেন, আমাদেরকে অ্যাডভান্স করছেন, কাপড় অর্ডার দিছেন, তারা অবশ্যই একটু নক করবেন, কারণ হাজারটা অর্ডারের মাঝখানে হয়তো দুই একটা অর্ডার মিস্টেক হয়েই যেতে পারে। বারবারই বলছি এর জন্যে, গতকালকের ভিডিওতে বলে দিচ্ছি। একটা বাটিকের ড্রেসটা আমি দেখাই দিই। কামিজটা হবে খুব সুন্দর, অনেক বড়, ছেলের কাপড় আছে 2.5 গজ, হাতার কাপড় আলাদা, ওড়নাটা হবে 5 হাতের একটু হয়তো কম হইতে পারে, 5 হাতের উপরে হবে না। আমি আবার সত্যি কথা বলে এই ড্রেস বিক্রি করি। এই বাটিকগুলো আমরা একদম অফারে ছেড়ে দিচ্ছি মাত্র 400 টাকায়, ঠিক আছে? এই বাটিকগুলো কিন্তু আমাদের খুব লস। একটা বাটিক করতে যেয়ে আমাদের 430 টাকা খরচ হয়েছে, তারপর আমরা 450 করে বিক্রি করতাম, এখন আমরা একদম লসে ছেড়ে দিচ্ছি। আবার এই বাটিকের ভিতর থেকে যারা 20 পিস নেবেন তারা আরও কম দামে পাইবেন। এটা একদম স্টক আউট করে দিচ্ছি। এই বাটিকগুলো যারা নেবেন তারা কিন্তু চেঞ্জের কোনো অপশন নাই, কারণ এটা আমি একদম স্টক ক্লিয়ার করে দিতেছি, মানে আমার দোকান আর এই বাটিক ঢুকবে না, এই হলো কথা। আমি এখন অফার দিছি এই জন্যেই যাতে এটা একদম পুরো সেল দিয়ে দিতে পারি। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, রং টং কিচ্ছু ওঠে না, কিন্তু আমার অল্প কটা প্রোডাক্ট আছে তো চাইতাছি কাস্টমাররা কম দামে নিয়ে যাক। এই যেটা হবে ওড়নাটা সুন্দর আছে, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন, পাঠাই দেবো। প্রতিটা ডিজাইন যদি কালার খুলে দেখাই তাহলে আবার 450 টাকা করে দিতে হবে। লসের প্রোডাক্ট এত ই করে দেখাইতে পারবো না, এইভাবে দেখে নিয়ে নেবেন। হাতার কাপড় প্রতিটা বাটিকের আলাদা আছে, সেলোয়ারের কাপড় 2.5 গজ আছে, কামিজ কিন্তু খুবই ভালো, কামিজ হবে, ফোরক হবে না, আমি কিন্তু বলে দিলাম, আবার গোল কামিজ বানানো যাবে না। আর এটা হবে চিকেন কারির ড্রেস। অনেক কাপড়ে আমাকে বারবার ফোন দিয়ে বলেছিলেন যে চিকেন কারি সুতির ভিতরে ড্রেস দেখান। এখন দেখেন চিকেন কারি সুতির ভিতরে ড্রেস আমরা আগেই দেখাই দিয়েছিলাম ভিডিওতে, এরপর আর দেখাইতে পারি নাই, কত ভিডিও আর ছাড়া যায়। তো এই ভিডিওতে আমি অল্প কিছু প্রোডাক্ট আছে আমি দেখাই দিচ্ছি, যে এটার যে একটা একটা করে কালার আছে, প্রতিটা ড্রেসে একটা করে কালার, দুইটা তিনটা কালার আর নাই, শেষ হয়ে গেছে, শেষ পর্যায়ে। এই জন্য এই ড্রেসগুলো একদম অফারে ছেড়ে দেবো। এই ড্রেসগুলো যারা নেবেন চেঞ্জের কোনো অপশন নাই, কারণ আমাদের ড্রেসে কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমরা চেক করে দেবো, কোনো সমস্যা নেই ড্রেসে, যে রিজেক্ট ছিঁড়া ভাড়া চেঞ্জ করবেন তা এরকম কিছু নাই। প্রতিটা ড্রেস চেক করে দেওয়া হবে, স্টক ক্লিয়ার করা হইতেছে, মানে স্টক ক্লিয়ার করে দেব, ঠিক আছে? এখান থেকে প্রত্যেকটা ড্রেস হবে 1450 করে, কিন্তু যারা 2 3 5 পিস অর্ডার দেবেন তারা আবার 1400 টাকা করে পাবেন। আর যারা নিতে চান একটু দ্রুত অর্ডার দেবেন, এগুলো কিন্তু এত নাই, অত নাই বেশি যে সবাইকে দিতে পারবো। যখন আমার ড্রেসগুলো বিক্রি হয়ে যাবে আমি কিন্তু ভিডিওটা আস্তে করে ডিলিট করে দেবো।
কারণ বারবার অর্ডার দিবে, আমি জানি। এই ড্রেসগুলো যখনই দেখবে কম দামে বারবার অর্ডার দিবে। এত ড্রেস অর্ডার দিলে পাবো কোথায়? অফার তো অফারই। আর এখন থেকে প্রতিদিন ভিডিও দেখবেন, কারণ ভালো ভালো অফার দেব। আগামীকাল নায়রার ভিডিও করব, নায়রা সুতি নায়রার ভিডিও করব ধামাকা ডিসকাউন্টে। খুব সুন্দর সুন্দর নায়রা আসছে। আর অনেক আপুরে বলছিলেন আপনি যে নায়রাগুলো পরছেন ওই নায়রাগুলো আমাকে দেন, ওই নায়রাগুলোই আবার আপনাদের জন্য নিয়ে আসতেছি। যাই হোক, আগামীকাল ভিডিও দিয়ে দেবো। আর আগামীকাল নতুন প্রোডাক্ট আরও আসতেছে, ভিডিও ছাড়বো, প্রতিদিন ভিডিও ছাড়বো, দেখতে থাকেন। আজকে যত তো সময় পাই নাই, তাই শর্ট করে ছোট করে একটা ভিডিও ছেড়ে দিলাম। এইটা আবার আরও কমে দিয়ে দেবো এই অ্যাশ কালারটা, ঠিক আছে? এই অ্যাশ কালারটা ব্যাক সাইডে কাজ নাই। আর এর আগে যতগুলো চিকেন কারি ড্রেস দেখাইছি, হাতায়, ব্যাক সাইড, সামনের সাইড, পুরা কামিজে, পুরা ওড়নায়, পুরা ছেলরে কাজ। এটার সম্পূর্ণ ছেলরে কাপড়ে চিকেন কারি কাজ, ওড়নায় চিকেন কারি কাজ, কামিজের সামনে চিকেন কারি কাজ। এটার সাইডের কাটওয়ারটা আপনাদের করে নিতে হবে, আপনারা করবেন না তো, যারা টেলার দোকানে বানাবেন তারাই করে নেবেন, টেলারওয়ালাকে বললেই করে দেবে। তো এই ড্রেসটা দিয়ে দেবো মাত্র কত করে? মাত্র দিয়ে দেবো 1250।